করেছে মাদ্রাসা তালিমুল ফুরকান বিড়ল চৌকির ছোট ছোট বাচ্চাগুলো। যেহেতু এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মাধ্যমে যদি ছোটখাটো যদি একটা ছোট নাটক বা শর্ট নাটক রাখা হয়, তাহলে সেই অনুষ্ঠানের সৌন্দর্য আরো বেড়ে যাবে। তো আর সময় অতিক্রম না করে আমরা সরাসরি আমরা নাটকের দিকে আমরা চলে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
তুমি নামাজ পড়তে আসো না কেন?
আরে ভালো লাগে না, নামাজ পড়ে কি হবে?
নামাজ না পড়লে তুমি জান্নাতে যাবে কি করে?
কপালে যদি জান্নাত থাকে তাহলে এমনি জান্নাতে যাব, নামাজ পড়া লাগবে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পড়তেও যাবে না আর স্কুলেও যাবে না।
পড়াশোনা না করলে আমি এ প্লাস পাবো কেমনে?
কপালে যদি এ প্লাস থাকে এমনি এ প্লাস পেয়ে যাবা, পড়া লাগবে না। দুনিয়ার বেলায় ঠিকঠাক আর দিনের বেলায় টুকটাক। দুনিয়া বোঝো আখিরাত বোঝো না, তাই না?
ঠিক বলেছো ভাই, চলো নামাজ পড়তে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তোমরা কোথায় যাচ্ছ নামাজের সময়?
আমাদের একটা খেলা আছে, খেলতে যাচ্ছি।
খেলা আছে তো বুঝি ঠিকই, তো নামাজটা পড়ে যাও।
নামাজ পড়ে গেলে তো খেলার সময় পাবো না।
খেলার সময় অনেক পাবা, কিন্তু নামাজের সময় পাবা না। নামাজের সময় চলে গেলে কখনোই ফিরে পাবে না।
ঠিক বলেছেন ভাই, চলো নামাজ পড়তে যাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শুনুন বন্ধুগণ, নাস্তিকরা আমাদের নবীকে গালি দিয়েছে, অপমান করেছে। কালকে সবাই আন্দোলন করতে বের হবে। ঠিক ঠিক আছে, এখন এশার আজান দিচ্ছে, সবাই নামাজ পড়তে যাব, চলো।
ভাই আমার পোশাক পরিষ্কার নেই, আমি নামাজ
ভাই আমার অসুবিধা আছে, আমি নামাজ পড়তে পারবো না।
ভাই আমার পা ব্যথা করছে, আমি নামাজ পড়তে পারবো না। ভাই আপনারা নামাজ পড়েন, আমি আসতেছি।
ভাই আমি কালকে থেকে নামাজ পড়বো। নামাজের কোনো খবর নেই, আবার আন্দোলন করতে বের হয়েছে, সব আবেগেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসো আমরা নামাজটা পড়ে আসি।
ভাই আমার বাড়িতে অনেক কাজ আছে, সরষে পেকেছে, সরষে কাটতে হবে, ধান পে ধান পুঁততে হবে, এছাড়া বাড়িতে আমার অনেক কাজ আছে।
ভাই তুমি না থাকলেও তোমার বাড়ির কাজ চলবে, কিন্তু তোমার নামাজটা কেউ পড়ে দেবে না। এছাড়া তোমার সঙ্গে শুধু আমলই যাবে, কোনো অর্থ ধন সম্পদ টাকা পয়সা যাবে না।
ঠিক বলেছো ভাই, চলো নামাজ পড়তে যাই।
চলো। আরে বন্ধু, আজকে শুক্রবার, আজকে তুই নামাজে যাবি না?
আরে গিয়ে তো লাভ নাই, এখন আর জিলাপি মিষ্টি দেয় না, আগে খুব দিত।
আরে বন্ধু, আমরা কি জিলাপি মিষ্টি পাওয়ার জন্য নামাজে যাই? আল্লাহর হুকুমে আমরা নামাজে যাই। চল বন্ধু নামাজ পড়তে যাই। এই দাঁড়াও দাঁড়াও, আসসালামু আলাইকুম।
হুজুর কি বলছেন বলেন?
তোমরা মসজিদে এসো না কেন?
হুজুর আমরা টিউশন প্রাইভেট পড়ি, তাই আমরা মসজিদ যাই না। আর মসজিদ পড়ে কি হবে?
তোমরা মসজিদ না গেলে শুদ্ধভাবে কোরআন পড়বে কি করে? তাছাড়া প্রত্যেক নর নারীর উপরে বেসিক জ্ঞান অর্জন করা অপরিহার্য।
ঠিক বলেছেন হুজুর, আমরা কাল থেকে মসজিদ আসবো ইনশাআল্লাহ।
এই শোনো শোনো শোনো, তোমাদেরকে কেউ ডাকতেছে? অনেক করে একজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
তো মাশাআল্লাহ, আপনারা দেখলেন একটা বাস্তবমুখী নাটক, এবং আমাদের এই নাটকের মাধ্যমে আমরা দুনিয়ার ব্যাপারে যেভাবে আমরা আগ্রহী আছি বা দুনিয়ার ব্যাপারে আমরা সবকিছু ঠিকঠাক, কিন্তু দুনিয়ার বেলায় আমরা টুকটাক। এছাড়া আমরা নামাজটাকে কতটা আমরা ভারী মনে করি এই বিষয়ে আমরা জানতে পারলাম। তো আমরা আমাদের অন্তর থেকে এখন আমরা অনুধাবন করব যে আমরা কতটা ইসলামের পথে আছি এবং কতটা আমরা অন্য পথে আছি, সেটা আমাদের লক্ষণীয় বিষয়। তো এখন আমাদের স্টেজের উপরেই।